আসসালামু আলাইকুম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে উজু করে নামাজ পড়তে চলে গেলাম। তারপর নামাজ পড়ে এসে রেডি হয়ে সকালে ট্রেনিংয়ের জন্য রওনা দিলাম। তারপর আস্তে আস্তে দৌড় শুরু করলাম হোম আপ করে। আর সকালবেলা এই বান্দরবানের রাস্তা গাড়ি ঘোড়া খুব কম চলাফেরা করে, তার কারণ সকালবেলা একটু দৌড়াতে অনেক ভালো লাগে। আবহাওয়াটা অনেক সুন্দর, ঠান্ডা শীতল বাতাস। তারপর কিছুক্ষণ দৌড়ানোর পর দেখি এই জায়গায় একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। আর এই জায়গায় প্রতিনিয়ত দৈনিক দুই একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তারপর আজকে টার্গেট আট থেকে দশ কিলোমিটার ছিল, তো টার্গেট অনুযায়ী দৌড়ানোর পর একটু জিরিয়ে নিলাম। আর এই জায়গায় একটু ভিডিও করতেছি যে গাছ, হালকা কুয়াশা, পাহাড় খুবই সুন্দর লাগে। এবং একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে দিয়ে হালকা পাহাড় গেমে পানি যাচ্ছে, খুবই সুন্দর লাগে।